ওয়াও, কংগ্রাচুলেশন, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই ইমোটটা পেয়ে গেলাম। তো অবশেষে সেই ইমোটটা পেয়ে গেলাম। ও মাই গড, আমরা 966 ডায়মন্ড রিফান্ড পেয়েছি। এই ডায়মন্ড কিভাবে রিফান্ড পেলাম, সঙ্গে ইমোটটা কিভাবে পেলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
দিয়ে দিচ্ছে।
তোলা ইমোট বের করতে আমাদের কত ডায়মন্ড খরচ হলো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা কমেন্ট করবেন। অবশ্যই আপনাদেরকে উইকলি লাইভ গিভওয়ে করা হবে। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন লাস্টে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কাছে কতটি ইমোট আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঙ্গে কিন্তু ইউআইডি দিতে ভুলবেন না।
হ্যালো গেমার্স, তো বাংলাদেশ সার্ভারে কিন্তু নতুন একটা ইমোট রয়্যাল ইভেন্ট চলে আসছে। তো আমরা এই ইভেন্টটা আজকে আপনাদেরকে দেখাবো যে কত ডায়মন্ড খরচ হতে পারে। এই ইভেন্টে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাউন্ড 3 মানে 9, 19, 39, 69, 99, 199, 599, তার মানে আপনার এই 1033 ডায়মন্ড সামথিং আপনাদের কিন্তু এই স্টার স্পিন করতে লাগবে। তো প্রথমত কি ইমোট থাকতেছে দেখতে পাচ্ছেন, এই ইমোটটা থাকতেছে, দ্বিতীয়ত এইটা, তৃতীয়ত এইটা এবং চতুর্থ এইটা। তো সবচেয়ে ভালো লাগছে এই ইমোটটা। তো আমরা এই ইমোটটা আজকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিব তো কত ডায়মন্ড খরচ হতে পারে। তো প্রথমত আমাদের কাছে আছে 702 ডায়মন্ড। সো আমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করতে চলে যাব। আমরা ডায়মন্ড টপ আপ করার জন্য চলে যাব আমাদের বিশ্বস্ত এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে গেলে আপনারা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন, অ্যাপ ইনস্টল করে নেবেন। আমার অ্যাপস ইনস্টল করা আছে, আমি এখানে চলে যাচ্ছি। এখানে ডায়মন্ড টপ আপ করার জন্য আপনারা টাকা অ্যাড মানি করতে পারেন এই অপশনে গিয়ে এবং অর্ডার করতে পারেন এইখানে থেকে যে কোনো একটা প্রোডাক্ট মান্থলি, উইকলি। আমি কিন্তু উইকলি অর্ডার করে দিছি, আমার কাছে কিন্তু এখন উইকলি চলে আসবে। তো আমরা কিন্তু একটা উইকলি অর্ডার করে দিছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাপ সংক্রান্ত যে কোনো সমস্যা হলে আপনারা এখানে সাপোর্ট নাম্বারে যোগাযোগ করবেন। এই যে সাপোর্ট লেখা আছে, এই সাপোর্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য 5টা উইকলি গিভওয়ে থাকবে।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুইটা উইকলি মেম্বারশিপ ওকে হয়ে গেছে।
আপনারা যদি 100 লাইক কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের জন্য 5টা উইকলি গিভওয়ে দেওয়া হবে।
তার মানে আমরা এখন সিঙ্গেল স্পিন করে দেখবো যে কত ডায়মন্ড খরচ হয়।
সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করবেন।
9-এর একটা স্পিন করে দিই, 1102 ডায়মন্ড আছে। তো 19-এর আরেকটা স্পিন করে দিচ্ছি, 39 ডায়মন্ড আরেকটা স্পিন করে দিচ্ছি, 69 ডায়মন্ড আরেকটা স্পিন করে দিচ্ছি। তার মানে আপনাদের এইখানে সবগুলা স্পিন করার পরে দেন আপনাদের যে কোনো একটা ইমোট দিবে। দেখতে পাচ্ছেন এই পাশে ওই 1033 ডায়মন্ডই লাগবে। আপনারা যত ডায়মন্ডই স্পিন করেন না কেন, সিঙ্গেল স্পিন করেন আর ডবল স্পিন করেন, 199 ডায়মন্ডের। তো আমরা কিন্তু দুইভাবেই আপনাদেরকে দেখিয়ে দিব কত ডায়মন্ড খরচ হয় এবং 599 ডায়মন্ড। এখন এইখান থেকে আমরা কোন ইমোটটা পাবো দেখা যায়, এই ইমোটটা পেয়েছি। তো পরবর্তীতে আমরা আর কোন ইমোটটা পাই সেটার জন্য আমরা এখানে 1000 ডায়মন্ড টপ আপ করবো। তো কিন্তু আমরা কিন্তু আরও 1000 ডায়মন্ড টপ আপ করে ফেললাম।
এবার কিন্তু আমরা একসঙ্গে ইমোট স্পিনটা করব একসঙ্গে। জাস্ট 1033 ডায়মন্ড, দেখা যাক আমরা কোন ইমোটটা পাই। এখান থেকে কিন্তু এক এক করে সবগুলোই আমাদেরকে ক্লাইম করে দেখাবে। দেন তিনটার মধ্যে যে কোনো একটা ইমোট পেয়ে যাবো আমরা। অবশেষে এই ইমোটটা পেয়ে গেছি। তো এখানে কিন্তু পছন্দের আপনার এই দুইটা ইমোটই হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে রিফান্ড 966 ডায়মন্ড, এটা কেমনে কি? আমরা কিন্তু রিফান্ড 966 ডায়মন্ড পেয়ে গেছি। তার মানে কি আমাদের এক স্পিনে এই ডায়মন্ডটা দিয়ে দিছে। রিফান্ড 966 ডায়মন্ড, ও মাই গড। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 966 ডায়মন্ড রিফান্ড পেয়ে গেছি। মানে এটা অবাক করা বিষয়। আপনারা কে কে পাইছেন এরকম আর কে কে পান নাই এটা অবশ্যই জানাবেন। আর আমাদের 50 ডায়মন্ড টপ আপ করলে হয়ে যায়। সো আমরা 50 ডায়মন্ড কিন্তু টপ আপ করে ফেলবো। তো গেমার্স এইখানে দেখতে পাচ্ছেন রিফান্ড করে দিচ্ছে কিন্তু আমাকে আরও 966 সামথিং ডায়মন্ড। তো আমরা কিন্তু এখানে আরও 50 ডায়মন্ড স্পিন করে নিয়ে আসলাম। তো আমরা কিন্তু এখানে কিন্তু রিফান্ডের কথা এখানে লেখা আছে, উল্লেখ করা আছে। সো পরবর্তীতে আরও 1033 ডায়মন্ড আর একটা স্পিন করে দেখি এবারও কি আমাদেরকে রিফান্ড করে দেয় কিনা। ওয়াও, নাইস, আমাদের কিন্তু পারফেক্ট সবগুলো ইমোট বের হয়ে গেছে। কে কে এরকম রিফান্ড পেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমরা কিন্তু 1000 ডায়মন্ডের মতো রিফান্ড পেয়েছি। তো এখানে কিন্তু প্রায় সবগুলো ইমোট বের করা শেষ। এটা তেমন একটা ভালো লাগে না, আর যেটা পেয়েছি এটা তেমন একটা ভালো লাগে না। সবচেয়ে ভালো লাগছে এই দুইটা ইমোট। সো যারা যারা এই ইমোটগুলো নিছেন বা নেবেন তারা অবশ্যই কমেন্ট করে জানান কে কে ইমোটগুলো নিয়েছেন অথবা কে কে নেননি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা যারা diamond top up করতে চাচ্ছেন আমাদের অ্যাপস থেকে diamond top up করবেন, তাহলে কিন্তু আপনারা এরকম Offer এবং রিফান্ড পেয়ে থাকবেন।
If they think I'm a monster, I'll give them a monster.
ধন্যবাদ সবাইকে। তো গেমার্স কার কাছে কয়টা ইমোট আছে এটা অবশ্যই জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ইমোট ইকুইপ করে দিয়েছি। আমার কাছে কিন্তু 178টা ইমোট আছে। আপনার কাছে কয়টা ইমোট আছে, সে কার কাছে কয়টা
If they think I'm a monster,
তো যারা সম্পূর্ণ
ইমোট আছে এটা অবশ্যই
I'll
ভিডিওটি দেখছেন
জানাবেন।
give them a
ধন্যবাদ সবাইকে।
অবশ্যই লাইক, Comment এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে।
monster.